হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আর আজকের এই বাড়িটি দেখাচ্ছি, যেটার স্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন 40 নং ওয়ার্ড, মাজুখান এলাকায়। আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, তো বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। অনেক দিন যাবৎ রিকোয়েস্ট আসছিল মাজুখান এলাকা থেকে যে একটা ওখানে যদি একটা কম প্রাইসে একটা যদি বাড়ি দেখাই। যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটি পরিপাটি গোছালো সুন্দর একটি এলাকায়। আর এই এলাকায় প্রচুর পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, বাজারঘাট রয়েছে এবং ব্যাংক, বিমা, মাদ্রাসা, স্কুল, কলেজ রয়েছে। যে বাড়িটি দেখতে পাচ্ছেন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাড়িটিতে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি রয়েছে। বাড়িটির জমির পরিমাণ 1.5 কাঠা। 1.5 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন বাহিত্য যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, বাড়িটিতে রয়েছে 5টি রুম, টয়লেট, রান্নাঘর, 1.5 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 65 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। যেহেতু সিটি কর্পোরেশনের সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। চাইলে আপনারা বাড়িটি ক্রয় করে নিজেরা থাকতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন।
যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া যে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। সময়ের সাথে সাথে ইনশাল্লাহ এটাও বিক্রি হয়ে যাবে আশা করি। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা যারা ঘরে বসে থেকে বিজ্ঞাপন দিতে চান তারা শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করে ফেলুন। তো যাই হোক, যারা এই বাড়িটি নিতে চান, একদম পরিপাটি গুছালো একটি বাড়ি, ১.৫ কাঠা জমি সহ ৫টি রুম, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ, প্যাকেজ মূল্য ৬৫ লক্ষ টাকা। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ আপনি আপনার মোবাইলে বা ল্যাপটপে বা কম্পিউটারে অটোমেটিকলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।